আবুল হাসানাত পাটোয়ারি, ওলামা বিভাগের হাজীগঞ্জ পৌর শাখা এবং উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, এবং আজকে এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামায়ে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান মনিব অত্যন্ত দয়া করে মেহেরবানি করে দীর্ঘ ষোলোটি বছর পর একটি মুক্ত পরিবেশে নির্বিঘ্নে ইসলামী আন্দোলনের এই প্রোগ্রাম করার সুযোগ দিলেন। দুই হাজারের উপরে শহীদের জীবনের বিনিময়ে, হাজার হাজার আহত এবং পঙ্গুত্বের বিনিময়ে, দু হাজারের উপরে চিরদিনের জন্য যারা অন্ধ হয়ে গেলেন সে অন্ধত্বের বিনিময়ে, মাজলুমদের চোখের পানির বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে যে মহান মনিব আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের প্রিয় জন্মভূমির আকাশ থেকে ঘোর অন্ধকার অমানিশা বিদরিত করে একটি অনুকূল পরিবেশ তৈরি করে দিলেন, সে মনিবের দরবারে সকলে মিলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আন্তরিক অভিবাদন এবং সম্ভাষণ জানাচ্ছি। বিশেষ করে ওলামা বিভাগ হাজীগঞ্জ উপজেলা শাখা এবং পৌর শাখাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি একটি সুন্দর মনোমুগ্ধকর দৃষ্টিনন্দন চমৎকার প্রোগ্রাম উপস্থাপন করার জন্য, উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। উপজেলার বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে অত্যন্ত কষ্টকর পথ পাড়ি দিয়ে আপনাদের মূল্যবান সময়টুকু এখানে কোরবানি করেছেন, প্রোগ্রামের রৌনক বৃদ্ধি করেছেন, সৌন্দর্য বৃদ্ধি করেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমার সুন্দর দৃষ্টি কামনা করছি। ওলামা বিভাগের জেলা সভাপতি হিসেবে প্রোগ্রামটির শুরুতে আমার থাকার দরকার ছিল এবং শেষ পর্যন্ত থাকার খুব প্রয়োজন ছিল, আয়োজক হিসেবেই বটে, কিন্তু সকালবেলা আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আমি সময় মতো আসতে পারিনি এবং এরপরে আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আমি শেষ পর্যন্ত থাকতে পারছি না বলে আয়োজক এবং আপনাদের সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি এবং প্রোগ্রামের শিডিউলের ব্যত্যয় ঘটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনারা প্রত্যেকে নিজ নিজ ভুবনে আলোকিত মানুষ। আপনাদের জ্ঞানের আলোতে আলোকিত হচ্ছে গোটা দেশ, গোটা জনপদ। আপনাদেরকে নসিহা করার মতো কোনো যোগ্যতা আমার নেই। আমি আপনাদেরই একজন, আমি আপনাদেরই কাছের মানুষ, আপনাদের হৃদয়ের মানুষ। আপনারা আমাকে হৃদয়ে জায়গা দিয়েছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং শ্রদ্ধার সাথে আপনাদেরকে স্মরণ করি। আমি যে বিষয়টা নিজে অনুভব করেছি সে অনুভূতিটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। আমার এই অনুভূতির সাথে আপনি একাত্মতা পোষণ করলে আমার অনুভূতিটা আমি যে অনুভব করেছি সেটা সার্থক হবে বলে আমি মনে করব। ইসলামী আন্দোলন মূলত ওলামায়ে কেরামের নেতৃত্বের আন্দোলন হওয়াটাই মানানসই। জামাত ইসলামী আজ থেকে বহু বৎসর আগে দেশে একামতের দ্বীনের কথা শুরু করেছে, কাজ শুরু করেছে। আল্লাহ পাকের খাস মেহরবানিতে সময়ের ব্যবধানে জামাত ইসলামী এখন অপ্রতিরোধ্য একামতের দ্বীনের এক বিশাল সংগঠনে পরিণত হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশ ওলামা বিভাগকে আলাদা একটি বিভাগের মর্যাদা দিয়ে সারা দেশে ব্যাপক হারে কাজ করার সুযোগ করে দিয়েছে। চাঁদপুর জেলা আল্লাহ পাকের মেহরবানিতে আপনাদের সার্বিক সহযোগিতায় দেশের অন্যান্য অনেক জেলা থেকে ওলামা বিভাগ একটি সমৃদ্ধ জেলাতে পরিণত হয়েছে। এজন্য আল্লাহ শুকরিয়া, আপনাদের কাছে কৃতজ্ঞ। ওলামা বিভাগ তার সাধ্য অনুযায়ী, তার সামর্থ্য অনুযায়ী কাজ করে যাচ্ছে। ওলামা বিভাগের কাজ করতে গিয়ে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সে অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে শেয়ার করি। বিগত দিনে জালেমদের জুলুমের সময় দাওয়াতি কাজ করতে গিয়ে যে সকল কথার সম্মুখীন আমরা হয়েছি সেটা হলো যে পরিস্থিতি এখন অনুকূলে নয়। এজন্য ওলামায়ে কেরাম আন্তরিকতা থাকলেও ঠিক ওভাবে লাভবাহিক বলতে পারেননি, রেসপন্স করতে পারেননি। এটা সবার ক্ষেত্রে নয়, তবে সিংহভাগের ক্ষেত্রেই। কিন্তু বর্তমানে এই অনুকূল পরিবেশেও অনেকেরই এখন বক্তব্য এবং মন্তব্য অথবা প্রোগ্রামের রেসপন্সের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা যেটা, সেটা হলো এখন তো দেশ স্বাধীন হয়ে গেল, এখন প্রোগ্রামে না গেলেও চলবে, মিছিলে না গেলেও চলবে, আমি না গেলেও তো আর অসংখ্য মানুষের মিছিলে যাওয়ার এখন লোকের অভাব নাই, আমি না গেলেও চলবে। তাহলে অতীতে আমাদের যে অভিজ্ঞতাটা আমি পেয়েছি সে অভিজ্ঞতাটা শেয়ার করলাম। বর্তমানে এই অনুকূল পরিবেশেও আগের কাজা কাফফারা সহ আদায় করার অনুভূতিটা ময়দানে কম এবং প্রত্যেকেরই প্রায় সিংহভাগের ক্ষেত্রে বক্তব্য এখন তো লোকের অভাব নাই, এতদিন যারা নিষ্ক্রিয় ছিল তারা এখন ময়দানে সক্রিয়ভাবে পাওয়া যাবে, আমি না গেলেও চলবে। আমার এই দুইটা অনুভূতির সাথে কি আপনার একমত? আমি জবাবটা সবার কাছ থেকে পাইনি। এই অনুভূতিটাকে সবার সাথে এক, আমার সাথে একমত? আমি আপনাদেরকে সূরা তাওবার যে তিনজন তাবুক যুদ্ধে তাবুক অভিযানে যেতে পারেননি, সেই ইতিহাসটা আপনাদের সকলেরই জানা, আপনাদের সকলেরই ব্রেনে খুব সক্রিয়, এটা আমার বিশ্বাস। আমি শুধু স্মরণ করিয়ে দিয়ে আমাদের এই দুই অনুভূতির সাথে আসলে আমাদের ওই তাবুক যুদ্ধের সে পরিস্থিতিটার কতটুকু মিল সেটা আমরা পর্যালোচনা করার সুযোগ পাবে বলে বিশ্বাস করি। তাবুক যুদ্ধটা একটা কঠিন পরিস্থিতিতে শুরু হয়েছিল। আবহাওয়াটা ছিল বৈরী, ফসল কাটার সময় হয়েছিল এবং মাত্র একটা যুদ্ধ থেকে ফিরে এসেছিলেন, অনেকে আহত ছিলেন। এমন একটা কঠিন পরিস্থিতিতে রাসূল তাবুক যুদ্ধের ডাক দিয়েছিলেন। তাবুক মূলত যুদ্ধ হয়নি, একটি অভিযান ছিল মাত্র। কিছুদিন থাকার পরে সেখান থেকে আবার বিজয়ের বেশে ফিরে এসেছিলেন রাসূল সাহাবায়ে কেরাম সহ। সম্মানিত ওলামায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযান থেকে ফিরে এসে সর্বপ্রথম মসজিদে নববীতে দুরাকাত নামাজ পড়লেন, এটা তার চিরাচরিত সুন্নাহ ছিল। এরপরে তিনি বসলেন। যারা যুদ্ধে যেতে পারেনি তারা এক এক করে শেষে রাসূলের কাছে না যাওয়ার কারণ ব্যক্ত করতে লাগলেন। এর ফাঁকে এর মাঝে মোট আশি জনের উপরে লোক রাসূলের কাছে মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা অজুহাত পেশ করে রাসূলের কাছ থেকে ছাড়া ছাড়া পেয়েও গেলেন। এই আশি জন ছিল টোটালি মুনাফিক। এই মুনাফিক আশি জনের উপরে তারা মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে রাসূলের কাছ থেকে ছুটি পেয়েও গেলেন। রাসূল তাদেরকে কিছুই বললেন না। কিন্তু তিনজন, কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবিয়া, তিনজন ছিলেন খাঁটি ইমানদার। এর মাঝে হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবিয়া তো বদর যুদ্ধে বদরি সাহাবী ছিলেন, যাদের ব্যাপারে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছিলেন ফাফআলু আন আন্না শি'তুম, আয়াতটা সম্ভবত এরকম, এর মালুম আসে। সম্মানিত ওলামায়ে কেরাম, হযরত কাব ইবনে মালিক সর্বপ্রথম আসলেন। তিনি এসে রাসূলকে বললেন, তিনি অবশ্য বদর যুদ্ধে যেতে পারেননি, তবে পরবর্তী সবগুলো যুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেছেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা খাঁটি ইমানদার ছিলেন। রাসূল কাছে এসে বললেন, রাসূল জিজ্ঞেস করলেন, তাকে দেখে মুচকি হাসি দিলেন, তুমি যাও নাই কেন? বললেন, রাসূলুল্লাহ, আমার না যাওয়ার কোনো বাস্তব কারণ ছিল না, আমার না যাওয়ার কোনো বাস্তব অজুহাত ছিল না, যাচ্ছি যাব বলে বলে আর যাওয়া হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উনি কোনো অজুহাত অন্যভাবে ব্যক্ত করেননি, সত্যটাই বলেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো। অথচ মুনাফিক আশি জনকে রাসূল তারা যে অভিযোগটা দিয়েছে, অজুহাত পেশ করেছে, দ্বিতীয় কোনো ব্যাখ্যা রাসূল জানতে চান নাই। রাসূল ওটাকে সরল মনে বিশ্বাস করে ওদেরকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু হযরত কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রবি তাদেরকে রাসূল ছাড় দেননি। এত খাঁটি মানের, এত বড় মাপের, উঁচু মাপের সাহাবী থাকা সত্ত্বেও, হওয়া সত্ত্বেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন এদেরকে বয়কট করার জন্য। চল্লিশ দিন পর্যন্ত তারা বয়কটের শিকার হলেন, কেউ কথা বলে না। কাব ইবনে মালিকের চাচাতো ভাই আবু কাতাদা, উনি বাগানে কাজ করতেছিলেন। একটা মানুষ পুরা সমাজ থেকে আলাদা, অদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, সূরা তাওবার আয়াত। গোটা পৃথিবী প্রশস্ত হওয়ার পরে ওনাদের কাছে মনে হলো পৃথিবীটা একেবারে সংকীর্ণ, কেউ আমাদের সাথে কথা বলে না, সালাম দিলে সালামের জবাব লয় না, ওরা আমাদেরকে সালাম দেয় না, কিছু জিজ্ঞেস করলেও কথা বলে না। এমনকি আমার চাচাতো ভাই কাতাদার, আবু কাতাদার কাছে গিয়েছিলাম, বাগানের দেয়াল টপকিয়ে তাকে সালাম দিয়েছিলাম, সে সালামের জবাব দেয়নি।
খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় এভাবে ঘুরে ঘুরে বেরিয়েছি, কিন্তু নামাজ ত্যাগ করিনি, জামাতের সাথে নামাজ পড়েছি। মসজিদে নববীতে গেলে কেউ কথা বলে না, সালাম দিলে জবাব দেয় না, ওরও সালাম দেয় না। আমি এই ফাঁকে রাসূলের চেহারার দিকে বারবার তাকাতাম, রাসূল আমার দিকে কেমন করে নজর করে, আমি সালাম দিতাম, রাসূল জবাব দেয় কিনা, ঠোঁটটা নড়ে কিনা। আমি বারবার রাসূলের দিকে তাকাতাম, রাসূল আগে আমার দিকে কেমন নজর দিতেন, এখন কিভাবে নজর দেয়। এভাবে বারবার শুধু রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য আগের নজরে আছে কিনা এটা বোঝার জন্য চেষ্টা করতাম। এভাবে দিনের পর দিন কেটেছে, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন গত হয়ে গিয়েছে। রাসূলের প্রতি কোনো অভিযোগ করেননি, সাহাবায়ে কেরামের প্রতি কোনো অভিযোগ করেননি। চল্লিশ দিন পরে হযরত কাব ইবনে মালিক বলেন, রাসূলের পক্ষ থেকে একজন দূত এসেছে, এসে বললেন এখন থেকে স্ত্রীদের কাছ থেকে আলাদা থাকা লাগবে। কি কঠিন শাস্তি! চল্লিশ দিন পুরা সমাজ থেকে বয়কট, সমাজের কেউ তাদের সাথে কথা বলে না, কোনো লেনদেন করে না, কোনো উঠা বসা করে না। এরপরে কঠিন সিদ্ধান্ত আসলো চল্লিশ দিন পরে যে এখন থেকে স্ত্রীদের কাছ থেকে আলাদা থাকা লাগবে। কাব ইবনে মালিক বলেন, আমি আমার স্ত্রীর কাছে গিয়ে বললাম, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও। বাপের বাড়িতে চলে গেলেন। পঞ্চাশ দিন পরে তিনি বলছেন, আমি একদিন আমার বাড়ির ছাদের মধ্যে বসা, হঠাৎ দেখলাম একজন সাহাবী এসে খুব হাস্যাস বাস্যাস চেহারা নিয়ে আমাকে বলছেন, কাব, তোমার জন্য শুভ সংবাদ। ওনার হাসি দেখে আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক আমাদের জন্য কোনো ফয়সালা দিয়েছেন। আমি খুব দ্রুত তার সাথে ছাদ থেকে নামলাম, রাসূলের কাছে গেলাম। রাসূল আমাকে হাসি মুখে বুকে জড়িয়ে ধরলেন। রাসূল ক্ষমার ঘোষণা দিলেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই ক্ষমাটাকে আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? রাসূল বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে। সম্মানিত ওলামায়ে কেরাম, এই ঘটনা আমাকে আপনাকে কি শেখায়? একজন এই মানের সাহাবী, ওই যুদ্ধটা যুদ্ধ হয়নি, মাত্র একটা অভিযান ছিল। ওই যুদ্ধে না গেলেও সাহাবায়ে কেরামের যাওয়ার অভাব ছিল না, সংখ্যার কমতি ছিল না। কিন্তু আসার পরে তিনজনকে এত কঠিন শাস্তির সম্মুখীন হওয়া লাগলো, এত কঠিন বয়কটের সম্মুখীন হওয়া লাগলো, নিজের স্ত্রীর কাছ থেকে আলাদা থাকার প্রয়োজন হলো, আল্লাহ পাকের সিদ্ধান্ত আসার প্রয়োজন হলো। এই ঘটনা যদি আমাকে আপনাকে অনুভূতিতে জাগ্রত করে না দেয়, তাহলে বর্তমান সময়ে এই আয়াতের এই ঘটনা থেকে আমার আপনার শিক্ষণীয় অনেকগুলো বিষয় রয়েছে। প্রথম শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো এই, আমি যদি মনে করি যে আমার ইসলামী আন্দোলনের প্রতি আন্তরিকতার কোনো কমতি নেই, আমার ইমানে কোনো ঘাটতি নেই, কিন্তু এই আয়াত, এই ঘটনা আমাকে আপনাকে শেখায় আপনি ইসলামী আন্দোলনের প্রতি শতভাগ আন্তরিক, আপনার ইমানে কোনো ঘাটতি নাই, এরপরও ইসলামী আন্দোলনের সাথে সময় মতো লাভবাহিক না বলার কারণে গোটা জীবনে এরকম বয়কটের সম্মুখীন হওয়ার ইতিহাস শরীয়ত রয়েছে।
আপনি ইসলামী আন্দোলনের প্রতি শতভাগ আন্তরিক, ইসলামী আন্দোলনের প্রতি আপনি শতভাগ আন্তরিক, ইমানে কোনো ঘাটতি নাই। কিন্তু ইসলামী আন্দোলনের ডাকে সাড়া না দিয়ে, ইসলামী আন্দোলনের সময় মতো লাব্বাইক না বলে, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন কর্মসূচিতে সময় মতো উপস্থিত না হয়ে সাহাবায়ে কেরাম যেভাবে যাচ্ছি যাব করে করে, ইমানদার সাহাবায়ে কেরাম যেভাবে বয়কটের সম্মুখীন হয়েছিলেন, শাস্তির সম্মুখীন হয়েছিলেন, তাদের তুলনায় আমার আপনার ইমান তো ঠুনকো ইমান, আমার আপনার অবস্থা কতই না জটিল এবং কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই, শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হলো এই দায়িত্বশীলের প্রতি এই কঠোর সিদ্ধান্ত দেওয়ার পর বিন্দু পরিমাণ নেতার প্রতি কোনো অভিযোগ ছিল না, রাসূলের প্রতি কোনো অভিযোগ ছিল না, বরং রাসূলের প্রতি মায়া মহব্বত আরো বেড়ে গিয়েছে। রাসূলের দিকে বারবার তাকাতেন, চেহারার দিকে রাসূল আমার দিকে আগের মতো তাকায় কিনা। সুতরাং ইসলামী আন্দোলনের এই আয়াত আমাকে আপনাকে শেখায়, এতাআত শরীয়তের বিষয়ে তাদের ক্ষেত্রে কোনো দ্বিমত করা যাবে না, ভিন্নতার কোনো সুযোগ নেই। তৃতীয়ত যে আয়াত এর এই ঘটনা আমাকে আপনাকে শেখায়, সেটা হলো সাহাবায়ে কেরাম ওনারা তিনজন বয়কটের সম্মুখীন হওয়ার পরে ওনাদের প্রতি কেউ বিদ্রুপ মন্তব্য করেননি, ঘৃণা করেননি, শুধুমাত্র শাস্তির কারণে ওনারা সংশোধন হয়ে যাক এই সহযোগিতা করেছেন। এই জন্য যখন ক্ষমার ঘোষণা এসেছে, সকল সাহাবায়ে কেরাম বুকে টেনে নিয়েছেন, জড়িয়ে ধরেছেন। আবার ওনারাও ওনাদের স্ত্রীর কাছ থেকে আলাদা হওয়ার মতো এরকম একটা কঠিন রায় হওয়ার পরেও ওনারা শরীয়তের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে কোনো বিদ্রুপ মন্তব্য করেননি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমার অনুভূতিটা জেগেছে সূরা তাওবার এই আয়াতের আলোচনাগুলো যখন পড়ি তখন নিজেকে খুব অপরাধী মনে হয়, নিজেকে খুব অসহায় মনে হয়, পরকালে জান্নাতের জন্য অনুপযোগী মনে হয়, পুলসিরাত পার হওয়ার জন্য নিজেকে অনুপযোগী মনে হয়, আমলনামার সঠিক হিসাব দিতে পারবো বলে আস্থা এবং বিশ্বাস ওভাবে জাগে না, একামতের দিনের জন্য যা করা দরকার ওভাবে করতে পারি না বলে নিজেকে খুব বড্ড অপরাধী মনে হয়। আমার এই অনুভূতিটা আমি আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্য উপস্থাপন করেছি। আমার এই অনুভূতির সাথে যদি আপনি একাত্মতা পোষণ করেন, যেন এই অনুভূতিটা ফিফটি পার্সেন্ট যদি সঠিক মনে করেন, আমার বিশ্বাস, আমার আবদার, আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে এক একজন দায়ী আল্লাহ, প্রত্যেকের অনেক অনেক যোগ্যতা। আপনারা এখানে অনেকে বসে আছেন, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, কামিল মাদ্রাসার মুহাদ্দিস, ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, সহকারী অধ্যাপক সহ কত মান সম্পন্ন ওলামায়ে কেরাম, যেটা গোটা চাঁদপুর জেলার জন্য একটা গৌরবের বিষয়। আপনারা যদি একটু আগের থেকে এই আয়াতের আলোকে, আমি ইসলামী আন্দোলনের সাথে তো আছি, আমি ইসলামী আন্দোলন তো করি, আমি তো বাইতুল মাল দেই, কিন্তু ইসলামী আন্দোলনের পথে অগ্রসর না হওয়ার পিছনে, না হওয়ার জন্য যে বয়কটের সম্মুখীন হলেন, গোটা পৃথিবী প্রশস্ত হওয়ার পরেও তাদের জন্য সংকীর্ণ করে দেওয়া হয়েছিল। যদি আমার আপনার জন্য এমন হয়, যদি আমার আপনার জন্য এখন ওহির দরজা বন্ধ, পরকাল এরকম হয়ে যায়, তাহলে আসুন না ঘুরে দাঁড়াই, আসুন না, বয়সটা তো একটা প্রান্তে চলে এসেছে, দুনিয়াটাকে যতটুকু গুছাবার অতটুকু পরিপূর্ণভাবে না পারলেও আর পারা কখনো সম্ভব হবে না, যেহেতু আমাদের চাহিদা অনেক বেশি, আমাদের প্রাপ্তি অনেক কম। পৃথিবীতে কোনো মানুষের চাহিদা পূরণ হওয়ার মতো নয়। আসুন না, যতটুকু সাজিয়েছি দুনিয়াটাকে ওই মানে অতটুকু ইসলামী আন্দোলনটাকে সাজাতে পারলাম কিনা, নিজের বিবেককে প্রশ্ন করে যদি গ্যাপ থাকে এখন থেকে সিদ্ধান্ত নেই, আজকের এই সমাবেশ থেকে সিদ্ধান্ত নেই। আমরা যারা কর্মী আছি পাঁচটি গুণে যদি গ্যাপ থাকে ওই গুণগুলো পূর্ণ করে পরিপূর্ণ কর্মী হয়ে যায়। আমরা আজকে যারা এখানে শপথ নিতে পারিনি, সিদ্ধান্ত নেই, জামাত ইসলামের কিছু আল্লাহর বান্দাকে উপস্থিত রেখে সাক্ষী রেখে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে আমরা ঘোষণা করব, কলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মার্জিত আচরণ, চারিত্রিক চারিত্রিক বৈশিষ্ট্য, আমাদের গুণাবলীগুলো দিয়ে আল্লাহর বান্দাদেরকে একামতে দিনের পথে ডাকবো, নিজে শপথের কর্মী হব, নিজে পরকালের নাজাতের পথটাকে সুগম করব। আমরা কি এই আহ্বান রেখে আপনাদের কাছে একটা আস্থাশীল এই সিদ্ধান্ত স্বীকৃতি নিতে পারি? ইনশাল্লাহ আমরা রোকন হওয়ার জন্য সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। সকলে তো আর হবেন না, সকলে তো আর হওয়া সম্ভব না, অনেকে বয়স্ক মানুষ আছেন, বিভিন্ন পর্যায়ের মানুষ আছেন, কিন্তু যারা অন্তত শপথ নেওয়ার মতো, জিহাদে যাওয়ার মতো, একামতে দিনে নিজের জান এবং মালকে কোরবান করে দেওয়ার মতো শপথ নেওয়ার উপযোগী যে সকল বিষয়কে ওভারকাম করে, এখানে তো সিংহভাগ লোক সেই মানেরই রয়েছেন। আমি আবারও জিজ্ঞেস করতে চাই, আমরা কি শপথ নেওয়ার জন্য, রোকন হওয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমার এই অগোছালো কথাগুলো আমি এখানে শেষ করছি। আমার জন্য দোয়া চাই, আমি দোয়া করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।